আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমি একটি সমস্যা ডিসকাস করব। এবং এখানে আমি পিসিটা অন করেছি, ঠিক আছে? পিসিটা অন করার পর দেখুন এইখানে আমি একটু পুশ করে দেখাচ্ছি। এই যে আমি এখানে যে দেখাচ্ছি না, এটা হলো ল্যান কার্ডের যে ল্যান কার্ডের পোর্ট আছে সেই পোর্টটা এটা, ঠিক আছে? এটা হলো ল্যান কার্ডের পোর্ট। আর এইখানে যে বাতিটা জ্বলতেছে ব্লু কালারের, এটা হলো পিসি অন হলে এই সিগন্যালটা আসবে, ঠিক আছে? আর পিসি অফ হলে এই ল্যান কার্ডের যেই সিগন্যালটা আছে সেটা চলে যাবে, আর এখানে একটা শুধু বাতি জ্বলবে, ব্লু কালারটা চলে যাবে, ঠিক আছে? ব্লু কালারটা চলে যাবে। বাট এখানে কেসটা হচ্ছে হলো, এখানে পিসি যখন আমরা পাওয়ার পাওয়ার দিই, পিসিতে যখন আমরা পাওয়ার দিচ্ছি, পিসিতে পাওয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই যে এখানে যেই ল্যান কার্ডের যে সিগন্যালটা আছে, যেটা আমাদের ল্যান পোর্ট, ল্যান পোর্টে যখন আমরা আমাদের কানেক্টরটা, মানে ইন্টারনেটের যে কানেক্টরটা, সেটা যখন আমরা এই পোর্টের মধ্যে ইন করব, তখন আমাদের এই বাতিটা জ্বলার কথা। কিন্তু এখানে কেসটা হচ্ছে আমাদের বাতিটা অলরেডি জ্বলে আছে। তার মানে বোঝা যাচ্ছে এটি হলো এই পোর্টটা, পোর্টটা তো নষ্ট হয়নি, পোর্টের যেই আপনার এটা আছে, যে আইসিটা আছে, ল্যান আইসিটা, সেই ল্যান আইসিটায় প্রবলেম হয়েছে, সেই ল্যান আইসিটা বার্ন হয়ে গেছে। সেটা হলো থান্ডার, মানে বজ্রপাতে, বজ্রপাতে বার্ন হয়ে গেছে। তো এই বার্ন কেসটাই এটা দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা আমার মূলত বানানো, এটা দেখা বোঝানোর জন্য যে ল্যান কার্ড যদি আপনার নষ্ট হয়ে যায় তাহলে কিভাবে বুঝবেন এভাবে। আর এইখানে আরেকটা কেস হচ্ছে, যেটা যে কারণে পিসিটা আমার কাছে আসছে, সেটা হলো এটাতে কিছুক্ষণ পর পর রিস্টার্ট নিচ্ছিল, মানে অন হচ্ছে না। পরে আমি এখানে এই ল্যান কার্ডটা খুলে, যে এক্সটার্নাল ল্যান কার্ড ছিল সেটা কাজ করতো, কিন্তু এখন বর্তমানে কাজ করতেছে না। এই এক্সটার্নাল ল্যান কার্ডটা খুলে আমি যখন অন করলাম তখন অন হয়েছে। আমি এখানে প্লে করে দিচ্ছি, আবার আমাদের কিন্তু পিসি অন হয়ে গেছে। আমাদের পিসি কিন্তু অন হচ্ছে, ঠিক আছে? এখন দেখুন ভালো মতোই চলতেছে। আমি ক্যামেরাটাকে আরেকটু জুম করে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে?
এখন আমরা কম্পিউটারটাকে অফ করে দেব। অল্টার প্লাস এফ ফোর চাপ দিলে আমাদের অপশনটা আসবে। এখন আমরা ওকে দেবো বা এন্টার চাপ দিলে আমাদের এই কম্পিউটার অফ হয়ে যাবে। অফ হওয়ার পরে আমরা যা বলেছিলাম পূর্বে যে আমাদের ল্যান্ডের যে পোর্টটা আছে সেই পোর্টের বাতি নিভে যাওয়ার কথা এবং এখানে একটা বাতি থাকার কথা, ঠিক আছে, মানে দুইটা দুইটা বাতি জ্বলছে, একটা বাতি জ্বলবে, ঠিক আছে। বাট এখানে কেসটা হচ্ছিল আমাদের ল্যান্ড পোর্টের বাতিটাও জ্বলতেছে, ঠিক আছে, আর এটা তো ঠিক আছে, এটা সিগন্যাল, এটা ব্লু ব্লু সিগন্যাল এটা থাকবে, মানে পিসি অন আছে এটা বোঝাচ্ছে এটা। আর এইটা হলো আমাদের প্রবলেম, আমাদের ল্যান্ড পোর্টটা পুরোপুরি ডিসেবল হয়ে গেছে, এই ল্যান পোর্ট আমাদের কোনো কাজে আসবে না। তাই external LAN cable LAN card লাগিয়ে আমাদের internet এটাকে অ্যাক্সেস করতে হবে। বাট এখন যে বর্তমান যে কেসটা চলতেছে যেটা এই এক্সটার্নাল ল্যান কার্ড লাগিয়েও আমরা internet পাচ্ছিলাম না। এই ক্ষেত্রে আমার একটা সাজেশন, এখন যেটা ওয়াইফাই রিসিভার যেটা আছে, ওয়াইফাই রিসিভার দিয়ে একমাত্র একমাত্র ওয়াইফাই রিসিভার দিয়ে এই পিসিতে আমরা ইন্টারনেট সংযোগ কানেক্ট করতে পারবো।